আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার আজকের লাইভ দেখতেছেন, তাদের প্রত্যেককে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। এবং ধর্মাবলম্বী ভাই ব্রাদার্স যারা আছেন তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের লাইভের আড্ডা ফরচুন বরিশাল অ্যান্ড বিপিএল এর যে দলগুলা, ওই দলগুলা নিয়ে। যেহেতু এটা স্পোর্টস চ্যানেল, ওইখানে স্পোর্টস নিয়ে আলোচনা করা সবচেয়ে বেটার। তাই প্রত্যেকটা লাইভের মূল টপিক স্পোর্টস, প্রত্যেকটা লাইভের মূল টপিকস হচ্ছে খেলাধুলা। প্রত্যেকটা লাইভ যেগুলো নিয়ে আমরা হাজির হই, প্রত্যেকটা লাইভের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশ তথা বাংলাদেশ সহ সারা বিশ্বের খেলাধুলার খবর, ক্রিকেট, ফুটবল ইত্যাদি নিয়ে। আজকেও আলোচনার অদ্যপ্রান্ত বাংলাদেশ ঘরোয়া লিগ বিপিএল নিয়ে আজকে আলোচনা পর্ব সাজিয়েছি। আর সাথে আছি আমি রহমান তারেক। আপনারা দেখছেন Sports 420 এর বিশেষ আয়োজন আজকের লাইভ আড্ডা। আজকের যে দলটাকে নিয়ে আলোচনা করব সেই দলটা হচ্ছে যে ফরচুন বরিশাল। ফরচুন বরিশাল কি পারবে দ্বিতীয়বারের মতো, টানা দ্বিতীয়বারের মতো তাদের শিরোপা নিজেদের করে নিতে? এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আর আলোচনা করার জন্য আপনাদের সাথে আছি আমি রহমান তারেক। আপনারা যারা এখনো অনলাইনে আছেন আমাদের সাথে যুক্ত হয়ে যান খুব দ্রুত। আর যুক্ত হয়ে একটু কাইন্ডলি কমেন্ট বক্সে বলবেন যে আসলে আমাদের আলোচনাটা আপনাদের কাছে আপনাদের পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা, এটা কোনো প্রকার ঝামেলা হচ্ছে কিনা, আমার আওয়াজ ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে কিনা, এই বিষয়গুলো আগে একটু ক্লিয়ার করেন। আমি আপনাদের সাথে মানে আলোচনার মূল পর্বে ডুব দিতে চাই। তো আপনাদের জন্য আমাদের কমেন্ট বক্স উন্মুক্ত করা আছে। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গ্রহণীয়, গ্রহণযোগ্য। তাই আপনারা যারা যারা অনলাইনে আছেন তারা যুক্ত হয়ে যান আমাদের কমেন্ট বক্সে। আপনাদের সাথে একটু সাক্ষাৎ করি। আপনারা যারা যারা আছেন একটু কাইন্ডলি কমেন্টস করবেন, কমেন্ট বক্সে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা কাইন্ডলি কমেন্ট বক্সে একটু কমেন্টস করবেন যারা যারা অনলাইনে যুক্ত আছেন। আপনাদের সাথে একটু পরিচিত হয়ে নেই, অনেকদিন যাবত আপনারা যেহেতু আছেন আমাদের সাথে, প্লিজ কাইন্ডলি একটু যুক্ত হয়ে যান আমাদের কমেন্ট বক্সে। আপনাদের জন্য আমাদের কমেন্ট বক্সে আমরা উন্মুক্ত করে রেখেছি, আপনারা যেন আমাদের কমেন্ট বক্সে জয়েন হতে পারেন, এই জন্য আমরা আমাদের কমেন্ট বক্সে আপনাদের জন্য উন্মুক্ত করে রেখেছি। প্লিজ কাইন্ডলি একটু যুক্ত হয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে।
যারা যারা অনলাইনে আছেন একটু যুক্ত হয়ে যান, আমাদেরকে বলুন যে আমার কথা ক্লিয়ার আছে কিনা, এটা কোনো প্রকার ঝামেলা হচ্ছে কিনা, প্লিজ একটু কাইন্ডলি বলেন। আজকে আমরা বিপিএল নিয়ে কথা বলবো। বিপিএল এর শুরুটা করব ফরচুন বরিশালকে নিয়ে। ফরচুন বরিশাল কি পারবে তারা টানা দ্বিতীয়বারের মতো তাদের শিরোপা নিজেদের করে নিতে, বিপিএল এর শিরোপা নিজেদের করে নিতে, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব এবং ফাঁকে ফাঁকে অন্যান্য দলগুলা নিয়েও আলোচনা করব। তো তার আগে, আলোচনাটা শুরুর আগে আমি জেনে নিতে চাই যে আমার আওয়াজটা ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে কিনা, আপনারা যথাযথভাবে আমাদের আলোচনাটা শুনছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, নেটে কোনো প্রকার ঝামেলা হচ্ছে কিনা, এই বিষয়টা নিয়ে আমরা উদ্বিগ্ন। কারণ আপনারা প্লিজ কাইন্ডলি একটু কমেন্টসে যদি বলতে পারেন, যদি বলেন <clears throat> যে আমাদের আলোচনাটা শোনা যাচ্ছে কিনা, নেটে যে কোন প্রকার ঝামেলা হচ্ছে কিনা, তাহলে কিন্তু আমাদের জন্য খুব ভালো হয়। আপনারা প্লিজ, আপনাদের সবার জন্য আমাদের কমেন্ট বক্সে উন্মুক্ত। আপনারা আপনাদের মতামতগুলো আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গ্রহণীয়। তার জন্য আমরা আপনাদের জন্য আমাদের কমেন্ট বক্সটা উন্মুক্ত করে রেখেছি। আপনারা প্লিজ কাইন্ডলি আপনাদের মূল্যবান মতামতটা আমাদের কমেন্ট বক্সে বলবেন এবং আমরা আপনাদের সেই মতামতগুলো রেসপেক্টের সহিত আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আপনারা প্লিজ কাইন্ডলি আমরা আপনাদের মতামতটা একটু কমেন্ট বক্সে বলে দিবেন। কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত করা আছে। কে কোথা থেকে দেখতেছেন আমাদের আজকের এই লাইভ এবং বিপিএল এ কে কোন দল সাপোর্ট করেন, প্লিজ কাইন্ডলি একটু বলবেন। কে কোন দল সাপোর্ট করেন বিপিএল এ, বিপিএল এ কে কোন দল সাপোর্ট করেন এবং কে কোথা থেকে আমাদের আজকের লাইভটা দেখতেছেন, প্লিজ কাইন্ডলি একটু কমেন্ট বক্সে বলবেন। আপনাদের জন্য কমেন্ট বক্সটা আমরা উন্মুক্ত করে রেখেছি। আজকের আলোচনার বিষয়, ফরচুন বরিশাল কি পারবে দ্বিতীয়বারের মতো, টানা দ্বিতীয়বারের মতো বিপিএল শিরোপা নিজেদের করে নিতে? তো আজকের খেলা ফরচুন বরিশালে অনেক তারকা, বিশেষ করে তাদের তারকার পাশাপাশি যে বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ ব্যাটার যারা আছেন, বাংলাদেশ দলের ভরসার প্রতীক যারা আছেন, তারা সেখানে কিন্তু মানে ফরচুন বরিশালে তারা জায়গা করে নিয়েছেন। তামিম ইকবাল বলেন, এরপর মুশফিকুর রহিম বলেন, মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, এরপরে বললেন এই তৌহিদ হৃদয় বলেন, এরপরে মনে করেন এই পাকিস্তানের আছেন ফাহিম আশরাফ বলেন, শাহিন আফ্রিদি বলেন, তারা সবাই কিন্তু মানে অভিজ্ঞ, ঠিক আছে, অভিজ্ঞ। তারা কিন্তু তাই ফরচুন বরিশালে আছেন, ঠিক আছে। মায়ার্স বলেন, ওইগুলা কিন্তু তারা কিন্তু বোলার, তারা কিন্তু ফরচুন বরিশালে আছেন। বিশেষ করে একদিক দিয়ে হচ্ছে যে তারা তাদের তারকা খ্যাতি, বোলিং ব্যাটার খ্যাতি, আরেক দিক দিয়ে হচ্ছে মানে তাদের দর্শকের যে এই সমর্থনটা, ওইটা কিন্তু ফরচুন বরিশালের আছে। কারণ কি জানেন, একটা ক্রিকেট খেলা উজ্জীবিত তখনই হয় যখন আপনাকে দর্শকরা আপনাকে মানে উজ্জীবিত করবে। গ্যালারি থেকে যদি আপনার নামে জয়ধ্বনি হয়, আপনার দলের নামে যদি জয়ধ্বনি হয়, তখন কিন্তু আপনার ভাবটা অন্যরকম থাকবে, আপনার শরীরে একটা স্পিরিট আসবে, একটা চেতনা আসবে, ঠিক আছে? ওই কারণেই দর্শকরা যদি ওই গ্যালারিতে থাকে, মানুষে বলে না যে দেখেন, বাংলাদেশের মিরপুরে আইনা, বাংলাদেশের মিরপুর আইনা, মিরপুর স্টেডিয়াম আইনা অনেক ভাগা ভাগা দলকে কিন্তু বাংলাদেশ হারাইছে, ঠিক আছে? যে দলগুলোর সাথে মানে বাংলাদেশের বাইরে গিয়ে তারা পাত্তাও পায় না, ওই দলগুলোর মতো দল করেও কিন্তু বাংলাদেশে হারাইছে। কি কারণে হারাইছে? কারণ ওইখানে যা সমর্থক আছে সব কিন্তু বাংলাদেশের সমর্থক। বাংলাদেশ বাংলাদেশ বলে তাদের জয়ধ্বনি দেয়, তারা তাদের খেলোয়াড়দেরকে উৎসাহিত করে। তখন এখন মনে করুন ফরচুন বরিশালে প্রশ্ন আসবে যে ফরচুন বরিশালের দর্শক সমর্থক সংখ্যাটা কত হবে? দেখেন, বাংলাদেশের যে বাংলাদেশ জাতীয় দলের যে মেইন মেইন তারকা প্লেয়ারগুলা, যে সবচাইতে গ্রহণযোগ্য যে প্লেয়ারগুলা, তাদের মধ্যে তামিম ইকবাল খান, মুশফিকুর রাহিম, তারপরে মাহমুদুল্লাহ রিয়াদ, তৌহিদ হৃদয়, তারা কিন্তু বরিশালের। তো তাদের একটা ফ্যান বেজ আছে অবশ্যই, তাদের ফ্যান বেজ, তাদের বরিশালের সমর্থক থাকবেই। আর তাদের ফ্যান বেজটা তো অবশ্যই, যেহেতু তাদের তারকা ফরচুন বরিশালের হয়ে খেলতেছেন, অবশ্যই তারা ফরচুন বরিশালকেই সাপোর্ট দিবেন। প্লিজ আপনারা অনেকেই আমাদের সাথে ওয়াচিংয়ে আছেন, কাইন্ডলি একটু কমেন্ট বক্সটা আপনারা চেক দিবেন, কমেন্ট বক্সটা আপনার জন্য উন্মুক্ত। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ করছি। আর কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত, আপনারা কে কোন কোন দল সাপোর্ট করেন বিপিএল এ, আপনারা প্লিজ কাইন্ডলি একটু আমাদেরকে আপনাদের মতামতটা জানাবেন। তো কিন্তু এরকম এই ফরচুন বরিশালের যেহেতু অনেক তারকা প্লেয়ার তারা নিয়ে নিয়েছে, তার সাথে সাথে প্লাস তাদের গ্যালারি দর্শকের সংখ্যাও কিন্তু তাদের ঝুড়িতে পুরে নিয়েছে। তো এই দিক দিয়ে কিন্তু ফরচুন বরিশালের একটা ফেসিলিটি আছে। এখন মনে করেন যে আপনি যদি মনে করেন যে ফরচুন বরিশাল হয়তো ফরচুন বরিশাল, আপনি যদি মনে করেন যে ফরচুন বরিশাল হয়তো তারা টানা দ্বিতীয়বারের মতো শিরোপা নিজেদের করে নিবে, হ্যাঁ, এটা সম্ভাবনা আছে। তবে তারাই যে শিরোপাটা জিতবে এমনটাও না। আপনার এগেইনস্টে ধরতে পারেন রংপুর রাইডার্সকে, আপনি এগেইনস্টে ধরতে পারেন রংপুর রাইডার্সকে। রংপুর রাইডার্স যখন দেখেন, রংপুর রাইডার্সের অবস্থা দেখেন, এখন পর্যন্ত কিন্তু তারা টপ ওয়ানে আছে, অর্থাৎ সর্বপ্রথম মানে পয়েন্ট তালিকার সব শীর্ষে আছে, যেখানে ফরচুন বরিশালকেও তারা একবার হারিয়েছে। আর আজকে দুপুরে যে খেলাটা হচ্ছে রংপুর রাইডার্স এবং সিলেট, ওই সিলেট কিন্তু 205-এ টার্গেট দিয়েছিল, সেই খেলাটাও কিন্তু রংপুর রাইডার্স মাত্র 2 উইকেট হারিয়েই রংপুর রাইডার্স জিতে নিয়েছে। তো ফাইনালি রংপুর রাইডার্সের আবার বোলিংয়েও কিন্তু, বোলিং লাইন আপও কিন্তু দুর্দান্ত, যেখানে বাংলাদেশের অন্যতম গতি তারকা নাহিদ রানা রয়েছেন। রংপুর রাইডার্সের যে বোলার লাইন আপটা কিন্তু চমৎকার। তো ধারণা করা যায় যে রংপুর রাইডার্সও সেই সম্ভাবনা তালিকার মধ্যে থাকবে, যেখানে যারা শিরোপাধারী, যারা শিরোপা প্রত্যাশী, যে কয়টা দলকে লিস্ট করা হবে, অর্থাৎ যে কয়টা দলকে মানে গণনা করা হবে শিরোপাধারী দল হিসাবে, তার মধ্যে রংপুর রাইডার্সও অন্যতম। আমার কাছে মনে হয় রংপুর রাইডার্স যদি ফাইনাল পর্যন্ত যায়, তাহলে খুব সম্ভবত রংপুর রাইডার্স ফাইনালে শিরোপাটা, বিপিএল শিরোপাটা তাদের নিজেদের করে নিবে, আমার কাছে মনে হয়। জানি না, বাকিটা হচ্ছে যে এই ডিফেন্স করে খেলার উপরে, কারণ ক্রিকেট খেলাটা বলে কয়ে আসে না, যখন যার লাগে লাগলো, না লাগলে নাই। ক্রিকেট খেলাটা এরকমই, ঠিক আছে? এখন মনে করেন যে সিলেট সিলেট ব্যাটিং লাইন আপটা মোটামুটি ঠিক আছে, কিন্তু বোলিং লাইন আপটা আমার কাছে দুর্বল মনে হয়েছে। কারণ দেখেন, এখানে আজকে যে রংপুর রাইডার্সের সাথে 205-এ টার্গেট দিছে, ওই রংপুর রাইডার্সের 205-এ টার্গেট দেওয়ার পরেও তারা কিন্তু সেই 205-এ টার্গেট দেওয়ার পরেও তারা কিন্তু পারে নাই। তারা কিন্তু আরও এক ওভার হাতে রাইখে তারা কিন্তু মাত্র 2 উইকেট হারিয়ে, 2 উইকেট লস কইরা তারা কিন্তু জিতে নিয়ে আসছে সেই ম্যাচ। তো এই দিকটা বিবেচনা করলে দেখা যায় রংপুর রাইডার্সের ব্যাটার অপশনগুলো খুব ভালো, কিন্তু তাদের বোলিং লাইন আপটা একদম বাজে। একদম বাজে বলতে কিছু কয়েকজন আছে কিন্তু তেমন না, ঠিক আছে, ওই দিকটা। আর যদি মনে করেন ঢাকার অবস্থাটা বর্ণনা করি, ঢাকার অবস্থাটা একদম বাজে। 4টা ম্যাচ খেলছে, 4টা ম্যাচে 4টাই হারছে। আমার কাছে মনে হয় যে নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু, উনি যে নির্বাচন করতে একটু মানে হিমশিম খাচ্ছেন, যেখানে সাব্বির রহমান এবং আরও এনাদার সাব্বির রহমানের মতো তারকারা যেখানে বেঞ্চে বসে আছেন, সেখানে তাদেরকে সুযোগ না দিয়ে নামের বারে প্লেয়ারদের যারা আছেন, নামের বারে প্লেয়ার যারা আছেন তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে। ওইখানে তারা যেহেতু তারা বারবার ফল করতেছেন, নামের বাইরে যে তারকারা ঢাকার দলের হয়ে খেলতেছেন, তারা যেহেতু বারবার ফল করতেছেন, এখানে মিনহাজুল আবেদিন নান্নুর উচিত তাদেরকে সাব্বির রহমানের মতো তারকাদেরকে একটা ম্যাচ সুযোগ দেওয়া, কিন্তু তিনি তা করতেছেন না। কিন্তু এরই মধ্যে 10টা ম্যাচের মধ্যে ঢাকা কিন্তু অলরেডি দুইটা ম্যাচ, 4টা ম্যাচ হেরে গেছে। এখন অনেকে মনে করতেছেন ঢাকার আরও বিদেশি প্লেয়ার, ভালো ভালো প্লেয়ার রয়েছেন, তারা আসবেন। এখন আমার প্রশ্ন হচ্ছে যে ঢাকার আরও ভালো ভালো প্লেয়ার আছেন, তারা কখন আসবেন? ঠিক আছে, তো তারা কখন আসবেন জানেন? এখন তারা যদি মনে করেন একটা গাঁয়ের একটা কথা আছে, মানে আমরা জানি যে সক্রাত যখন শুরু হয় তখন তওবা করলেও কবুল আল্লাহ করেন না।